মানে স্যার আপনার zero one nine eight two এই নাম্বারে বিকাশ অ্যাপ্লিকেশন, তাই তো? আর স্যার এই নাম্বারে আপনার বিকাশে পেমেন্টটা দিলে অবশ্যই বুঝে পাবেন।
হুম হুম হুম
আর এখানে স্যার আপনার যে বিষয়টা বলা হয়েছে, আপনার এটা কি স্মার্টফোন না বাটন ফোন?
স্মার্টফোন।
জি অবশ্যই স্যার। আর এখান থেকে আপনাদের প্রথমত তিনটে এস এম এস দিয়ে আপনার তথ্য হালনাগাদ আবেদন সাকসেসফুল করব। আপনার এটা তথ্য হালনাগাদ ভেরিফাই করে টাকাটা জমা করে দেবো স্যার। আর আরেকটা বিষয় সতর্ক থাকবেন স্যার, আমাদের অফিসের নাম করে অনেক ক্ষেত্রে আপনাদের অনেকে কল করে বিরক্ত করতে পারে।
হুম হুম পাসওয়ার্ড চাইতে পারে বা ওটিপি চাইতে পারে, তাই দেবো না তাই?
এরকম হ্যাঁ এরকম এরকম কোনো তথ্য কখনো কাউকে শেয়ার করবেন না স্যার।
ঠিক ঠিক আছে, হ্যাঁ
চার থেকে পাঁচ সংখ্যা ওটিপি নাম্বার কখনো কাউকে শেয়ার বা আলোচনা করবেন না স্যার। এই বিষয়টা কি মনে থাকবে স্যার?
হ্যাঁ অবশ্যই, আপনাকেও বলবো না।
জি জি, আমাকেও বলবেন না স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন।
ওকে ওকে স্যার, আমরা দেখতে পাচ্ছি আপনার নাম্বারে বিকাশ অ্যাক্টিভেল নাই
নগদ আছে, নগদ।
স্যার। আপনি এইমাত্র বললেন বিকাশ আছে, আবার বলতেছেন নগদ আছে।
না না, আমার খেয়াল নেই, আমার আমার খেয়াল নেই।
আচ্ছা স্যার, আপনি একটু কষ্ট করে আপনার নগদ ব্যালেন্সটা চেক করেন, ঠিক আছে?
নগদ ব্যালেন্স চেক করা ভাই, আমার ওই যে সামনের মাসে ওই যে ই দেওয়া লাগবে, ওয়ালটনের ইয়ে আছে, কি বলে লোন আছে, সেই লোনের জন্য তেরো হাজার টাকার মতো আছে, একটু কম বেশি হতে পারে।
ওকে স্যার, আপনার এখানে মানে নগদে পেমেন্টটা আছে তাই তো? আর নগদে কি আপনি পেমেন্টটা নিতে চাচ্ছেন না বিকাশে স্যার? একটু শিওর হয়ে নেবেন।
নগদে, নগদে আমার এই নাম্বারে। বিকাশটা অনেক আগে খোলা তো, ওইটা আব্বুর ফোনে খোলা, ওইটা কোথায় কি ইয়া নাই, আব্বুর হয়তো বা পাসওয়ার্ড মনে নাও থাকতে পারে। হ্যালো হ্যালো,
জি স্যার, আপনার জি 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 স্যার, আপনার কথাটা শুনতে পাচ্ছি। আপনার কাজটি করা হচ্ছে স্যার, এই দয়া করে লাইনেই থাকবেন। উপরের কর্মকর্তা জিএম প্রতিনিধি স্যার আছেন, স্যারের সাথে এক মিনিট কথা বলবেন স্যার। আপনার কাজটি করা হচ্ছে, ওকে?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমরা এখান থেকে আপনার যে পেমেন্টটা করবো সেটা কি আপনার এই ন- এই যে নাম্বার কথা বলছি এই নাম্বার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি এখান থেকে নগদ অ্যাকাউন্ট আপনার পেমেন্টটা করার জন্য আপনি এখান থেকে নগদ থেকে আপনি মেসেজ পেয়ে যাবেন। দেখবেন মেসেজ গেলে মেসেজটা ওপেন করবেন, ওপেন করে দেখবেন আপনি নগদ হেল্পলাইন নাম্বার লেখা আছে আপনার একেবারে নিচে one six one six seven, বুঝতে পারছেন?
হুম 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 হুম
একেবারে নিচে পাঁচটা নাম্বার থাকবে, আর তার উপরে আপনার আবেদন রেজিস্ট্রেশন ফর্ম নাম্বারটা দেওয়া থাকবে। ওকে, আপনি দেখেন কথা চলাকালীন এস এম এস দেখতে পারেন না স্যার?
জি হ্যাঁ পারি।
আচ্ছা দেখেন, আপনাকে এইখান থেকে মেসেজটি সাবমিট করে দিয়েছি, আপনার এখানে মেসেজটি চলে গিয়েছে, আপনার নগদ থেকে মেসেজ পাবেন। ওকে, মেসেজ গেলে মেসেজটা ওপেন করে মেসেজের ভিতরে ঢুকে যাবেন।
জি, কখন দেখবো?
এখন আপনি লাইনে থাকা অবস্থায় দেখলেন মেসেজটা, মেসেজ পেয়েছেন স্যার?
হ্যাঁ, নগদ থেকে একটা ইয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিচে পাঁচটা নাম্বার লেখা আছে one six one six seven, আর তার উপর আপনার ফর্ম নাম্বার দেওয়া আছে। কত কত পেয়েছেন ফর্ম নাম্বারটা সেটা?
ফর্ম নাম্বার হলো জিরো থ্রি
তারপর
four six
zero three four six
eight zero.
eight zero, তাই তো?
স্যার এটা আপনার ভুল হয়েছে, এটা কি আপনার one six one six seven উপরে লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ
স্যার নাম্বারটা সুন্দর করে দেখে বলেন।
ভাই দেখে তো বললাম ভাই, ওই যে একদম উপরে যেটা লেখা সেটাই তো,
জি
উপরে যেটা লেখা সেটাই তো।
হ্যাঁ, আপনার এখানে দেখেন রেজিস্ট্রেশন ফর্ম সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনার এখানে ওটিপি লেখা আছে, আবেদন ওটিপি, হ্যাঁ ওইটা বলবেন।
হ্যাঁ আছে। হ্যাঁ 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 ভাই ওই যে তার আগে একটু বলেন তো আপনার কোন জায়গা থেকে বলতেছেন? ওই যে খুলনা থেকে বলতেছেন নাকি খুলনার হেড অফিস থেকে?
আমরা খুলনা ভোর থেকে কল দিয়েছি। স্টুডেন্ট রূপা কি হয় আপনার?
আমার বোন হয়।
আচ্ছা, তার বৃত্তির যে টাকাটা পাননি এই টাকাটাই আমরা এখন দিয়ে দিচ্ছি, ওকে?
না দিয়ে দিচ্ছে,
সাত হাজার আটশো টাকা। এখন এই বৃত্তির এই আবেদন এটা যদি রাখতে হয় তাহলে আপনার এটা আবেদন করে টাকাটা বুঝে নিতে হবে, তা নাহলে আবেদনটা বাতিল থাকবে স্যার।
দিয়ে দিছেন ভাই, কিন্তু এটা নিয়ে কত ঝামেলা হয়েছে স্কুলে ভাই।
স্যার আবেদনটা কি রাখবেন?
রাখতে চাচ্ছি, আপনি আমার কথাটা একটু শুনবেন না? আপনি ওই যে খুলনা বোর্ড থেকে যেখান থেকে ফোন দিচ্ছেন বুঝছেন, আপনি আপনার পরিচয়টা একটু নামটা বলবেন আপনার?
জি।
হ্যালো, আজকের ওই যে, জি শুনতে পাচ্ছেন?
হ্যালো।